প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আনিসুর রহমান নাইম। আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা সংখ্যার একটি গুরুত্বপূর্ণ সংখ্যা ৩, যেটি দেখতে সহজ হলেও মাঝের কার্ভ, ওপেনিং ও ক্লোজিং এবং লাইনের ভেতরের সঠিক ব্যালেন্স এবং লাইনের ভেতরের ব্যালেন্স ঠিক না হলে লেখা ধীর ও অগোছালো হয়ে যায়। এই টিউটোরিয়ালে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে ৩ সংখ্যাটি সঠিক স্ট্রোকে কলম কম তুলে দ্রুত ও পরীক্ষামুখী স্টাইলে লেখা যায়। চলো শুরু করি। নিয়ন্ত্রিত হাতের মুভমেন্টে বাংলা সংখ্যা ৩ লেখার সঠিক পদ্ধতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা সংখ্যা ৩। আমরা যদি এই বাংলা সংখ্যা ৩ সুন্দর করে শিখতে পারি, তাহলে এই ৩ সংখ্যা রিলেটেড যত বর্ণ আছে সেই বর্ণগুলো আমরা সুন্দর করে লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, বাংলা সংখ্যা ৩ লেখা খুব সহজ। প্রথমে আমরা লাইনের উপরে পেন্সিল বসিয়ে একটা ছোট শূন্য করে নেব। এই শূন্যটা কতটুকু হবে? এই শূন্যটা হবে হলো, দেখো আমরা যদি মাঝামাঝি ভাগ করে নেই, অর্থাৎ 50% ভাগ করে নেই, তাহলে এই শূন্যটা হবে 25-এর মধ্যে। অর্থাৎ এই দেখো 50%-এর মাঝামাঝি হলো 25%। এখানে হবে এই শূন্যটা 25% পরিমাণ হবে। তাহলে আমরা কোথা থেকে শুরু করব? আমাদের শুরুর পয়েন্টটা ঠিক রাখতে হবে। আমরা লাইনের উপরে কলম বসিয়ে ডান দিকে ঘুরিয়ে 25% পরিমাণ শূন্য করব। তারপরে আমরা দেখো আবারও ডান দিকে ঘুরিয়ে আমরা আগে সার্কেল করে নিব। দেখো সার্কেল করে নিয়েছি। আমরা শুরুর স্থান থেকে শুরু করে ডান দিকে ঘুরিয়ে সার্কেলের ভাব নিয়ে আমরা বাম পাশে মাঝামাঝি চলে আসলাম। আসার পরে আমরা আর ডান দিকে যাব না, না গিয়ে আমরা এই রাউন্ড শেপ বরাবর আমরা বাম দিকে কোনাকুনি করে উঠিয়ে দেব। তাহলে আমাদের কি বাংলা সংখ্যা ৩ হয়ে গেল। আবারও খেয়াল করো, প্রথমে আমরা একটা সার্কেল করে নিব। এই সার্কেলটাকে আমরা মাঝামাঝি ভাগ করে নিলাম। দেখো মাঝামাঝি বলতে উপর নিচে মাঝামাঝি এবং পাশাপাশি মাঝখানে ভাগ করে নিলাম। দেখো তাহলে আমরা এই যে আমরা শুরুর স্থানে যেখানে কলম বসিয়ে সার্কেল শুরু করেছি সেখান থেকে ছোট একটা শূন্য দেব, অর্থাৎ 25% পরিমাণ কি দেব? শূন্য দিব। এবং কলমটা আমরা তুলব না। শূন্য দেওয়ার পরে কলমটা না তুলে সার্কেলের ভাব নিয়ে আমরা একবার পিছনে চলে আসলাম। সম্পূর্ণ সার্কেল করব না, এক ভাগ যখন বাকি থাকবে তখন আমরা কলমটা বা পেন্সিলটা কোনাকুনি করে উঠিয়ে দিব। তাহলে আমাদের বাংলা সংখ্যা ৩ হয়ে গেল।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো আর মনোযোগ সহকারে খেয়াল করো। আমরা যদি এভাবে না পারি তাহলে দেখো আমরা যদি নিচ থেকে সোজা করে উঠিয়ে দেখো এখান থেকে একটা শূন্য দিব এবং ডান দিকে ইংলিশে ডি এর মতো করে ঘুরিয়ে যখন দেখো ডি এর মতো আমরা রাউন্ড করেছি সামনে, এরপরে আমরা যখন এখানে আসবে তখন আমরা আর একটু রাউন্ড করে বাম দিকে মাঝামাঝি নিয়ে আসবো এবং কোনাকুনি করে উঠিয়ে দিব। তাহলে আমাদের কি বাংলা সংখ্যা ৩ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও খেয়াল করো, আমি তোমাদেরকে বারবার লিখে দেখাচ্ছি যাতে তোমাদের জন্য বাংলা সংখ্যা ৩ লেখা একদম সহজ হয়ে যায়। তোমরা এই ৩ সংখ্যাটাকে ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা অনেকগুলো বর্ণ খুব সহজে লিখতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে বারবার দেখাচ্ছি, বারবার বলছি যে তোমরা মনোযোগ সহকারে দেখবে। এই জন্য বলছি যে এই ৩ সংখ্যার সাথে অনেকগুলো বর্ণ কি রিলেটেড। প্রথমে আমরা লাইনের উপরে কলম বসিয়ে ডান দিকে ঘুরিয়ে একটা দুই লাইনের মধ্যে সার্কেল করে নিব। দেখো সার্কেলটাকে উপর নিচে মাঝামাঝি ভাগ করে নিয়েছি এবং পাশাপাশি মাঝামাঝি ভাগ করে নেব। লাইনের উপরে কলম বসিয়ে আমরা 25% পরিমাণ একটা শূন্য করে নেব। কলম না তুলে ডান দিকে সার্কেলের ভাব নিয়ে আমরা চলে আসছি, দেখো মাঝামাঝি। এরপরে আমরা কোনাকুনি করে উঠিয়ে দিলাম। তাহলে আমাদের বাংলা সংখ্যা ৩ হয়ে গেল। আমি তোমাদেরকে ফাইনালি আবারও দেখাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো। এবার আমরা সার্কেল দিয়ে নয়, আমরা ফ্রিভাবে লিখব। আমরা ফ্রিভাবে লিখব কিভাবে? দেখো উপর নিচে মাঝামাঝি ভাগ করে নিয়েছি, আবার দেখো পাশাপাশি উপর নিচে ভাগ করে নিয়েছি, এখান থেকে লাইনের উপর কলম বসিয়ে ছোট শূন্য করে নিয়েছি এবং ডান দিকে রাউন্ড করে আবার নিচের দিকে রাউন্ড করেছি, করে যখন মাঝামাঝি আসছি পিছনে মাঝামাঝি, অর্থাৎ পিছনে মাঝামাঝি, এরপরে আমরা কোনাকুনি করে উঠিয়ে দিলাম। আমাদের বাংলা সংখ্যা ৩ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দ্রুত নিয়মে বাংলা সংখ্যা ৩ লিখতে পারলে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলা সংখ্যা ৩ এর সঠিক স্ট্রোক, কার্ভ ও ব্যালেন্স শিখেছি। মনে রাখবে, সংখ্যা সুন্দর লেখা মানে শুধু বড় করে লেখা নয়, লাইনের ভেতরে নিয়ন্ত্রণ, স্ট্রোকের ধারাবাহিকতা আর দ্রুত লেখার উপযোগী স্টাইলেই হলো আসল কৌশল। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখো, কারণ সামনে আসছে বাংলা সংখ্যার আরও গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল। পরের ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.